আমার বান্ধবী চায় যে তোমার মতন তার স্বামীও এনএসবি করুক, কিন্তু ওর গোয়ার স্বামী কিছুতেই রাজি না, করতেই চায় না। তুমি যদি একটু বুঝাও, ও তো আবার তোমার কথা মানে।
সুখ শান্তি ভালোবাসা নাই কো দূরে ভাই,
সুখ শান্তি ভালোবাসা নয় কো দূরে ভাই।
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই,
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই। স্বামী স্ত্রী যুক্তি করে দুটি সন্তান নাও গো ঘরে।
স্বামী স্ত্রী যুক্তি করে দুটি সন্তান নাও গো ঘরে।
একটি নিলে আরো ভালো ভেবে দেখো ভাই, একটি নিলে আরো ভালো ভেবে দেখো ভাই।
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই, সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই।
সুখ শান্তি ভালোবাসা নয় কো দূরে ভাই, সুখ শান্তি ভালোবাসা নয় কো দূরে ভাই।
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই, সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই।
শোনো, তোমাকে একটা মজার খবর দেই। এখন থেকে আমাদের এই condom, ট্যাবলেট জাতীয় কোনো অস্থায়ী জন্মবিরোধীকরণ পদ্ধতি আর আমাদের গ্রহণ করতে হবে না।
হ্যাঁ আল্লাহ, তাহলে কি করতে হবে?
তোমার আর কিচ্ছু করতে হবে না, যা করার আমি করেছি।
তুমি আবার কি করছো?
NSV।
NSB?
হ্যাঁ, NSB করার 3 মাস পর পর্যন্ত নিরাপত্তার জন্য অপেক্ষা করতে হয়। আজকেই তো ডাক্তারের সাথে আমি আলোচনা করে আসলাম, আমাদের এখন আর কোনো অসুবিধা নাই।
NSB করার পর একজন পুরুষের কোনো শারীরিক শক্তির ক্ষয় হয় না। তিনি ইচ্ছা করলে তার পরদিনই তার স্ত্রীর সাথে মেলামেশা করতে পারেন। তবে আমরা বলি যে NSB করার পরে 3-4 দিন এতে বিরত থাকাই ভালো।
নন স্ক্যালপেল ভ্যাসেক্টমি একটি পদ্ধতি যেটার মাধ্যমে পুরুষ লোকদেরকে আমরা এটা করতে পারি। তার মানে হচ্ছে যে ওনাদেরকে একটা, এটা পার্মানেন্ট মেথড, এটা একটি স্থায়ী পদ্ধতি যেটা পুরুষ পার্টনারকে করা হবে, মেল পার্টনারকে করা হবে। এবং এখানে নন স্ক্যালপেল কথাটার মানেই হলো কোনো ব্লেড ব্যবহার করা হবে না, তার মানে কোনো ইনসিশন দেওয়া হবে না। এবং এটাতে যেটা মনে রাখতে হবে, এতে অনেক পুরুষদেরই একটা মনে একটা প্রশ্ন জাগে যে আমরা কি এটার পরে কি খুব সমস্যা হবে কি না, ফিজিক্যাল কোনো ইফেক্ট হবে কিনা, সেক্সুয়াল কোনো ইফেক্ট হতে, ওয়াইফের সঙ্গে তার ইন্টারকোর্স করতে কোনো প্রবলেম হবে কিনা। আসলে এগুলো কিছুই হবে না। ছোট্ট একটি পদ্ধতির মাধ্যমে যে টিউবটা থাকে, এটাকে বলে ভাস ডেফারেন্স, একটা টিউব, স্পার্মেটিক কর্ড একটা টিউব আছে, স্পার্মেটিক কর্ডটাকে একটা ছোট একটা ধারালো একটা সূচের মাধ্যমে এটাকে ইনসিশন দিয়ে বাইরে বের করে আনা হয় এবং বের করে এনে এটাকে কেটে দিয়ে বেঁধে দেওয়া হয়।
সুপ্রিয় দর্শক, ভাবনাহীন সুখী জীবনে সবাইকে আমন্ত্রণ। গত পর্বে আমরা এনএসবি সম্পর্কে অনেক যিনি এনএসবি নিতে আগ্রহী। আমরা এখন যাচ্ছি মামুন সাহেবের কাছে। কেমন আছেন?
জি ভালো আছি ম্যাডাম, আপনি ভালো আছেন?
আপনারা ভালো আছেন? আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে আপনি এনএসবি নিতে আগ্রহী হয়েছেন, এখন আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ জি ম্যাডাম, আমরা স্বামী স্ত্রী পরামর্শ করে সিদ্ধান্ত নিয়েছি যে আমি এনএসবি করব। কিন্তু ম্যাডাম আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হইলো আমার যে এনএসবি করার পর আমি কতক্ষণ পর বাড়ি যেতে পারবো?
এনএসভি করার পরপরই যেমন আধা ঘন্টার মধ্যেই সে হেঁটে হেঁটে বাড়ি যেতে পারবে, এতে তার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ ম্যাডাম, আমার আরেকটি প্রশ্ন আছে, ছিল এনএসবি করার পর আমি কতদিন পর শারীরিক পরিশ্রমের কাজ করতে পারবো?
এনএসভি করার পর শারীরিক পরিশ্রম করতে কোনো সমস্যা হয় না, উনি ইচ্ছা করলে সঙ্গে সঙ্গেই করতে পারবেন। তবে প্রথম 3 দিন একটা জাঙ্গিয়া পরে থাকলে উনি একটু আরাম বোধ করবেন।
দর্শক, এতক্ষণ আমরা কথা বললাম মামুন সাহেবের সাথে, যিনি এনএসবি গ্রহণে আগ্রহী। আর এখন আমরা মতামত শুনবো একজন বিশেষজ্ঞ চিকিৎসকের এনএসবি সম্পর্কে।
এনএসবি করলে পুরুষের হরমোন বা শুক্রাণু উৎপাদনে কোনো সমস্যা হয় না, তিনি সহবাসে কোনো সমস্যা থাকে না, শারীরিক শক্তি বা যৌন শক্তিও কমে না, শুধুমাত্র সন্তান উৎপাদন করতে পারেন না। একজন প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তারে শুধুমাত্র এটি করতে পারেন। এটি একটি ছুরিবিহীন অপারেশন। অপারেশনে ব্যবহৃত সকল যন্ত্রপাতিকে জীবাণুমুক্ত করে নিতে হয় এবং খুব সুচালু বা ধারালো ফরসেপ দিয়ে অন্ডকোষের চামড়ার ওখান থেকে শুক্রনালীটিকে বের করে নিয়ে আসতে হয়। তো বের করে নিয়ে আসার আগে অন্ডকোষের চামড়াটাকে একটু অবশ করে নিতে হয় এবং এই যখন শুক্রকোষের অন্ডকোষ থেকে নালীটাকে বের করে নিয়ে আসা হয়, সেটাকে বেঁধে কেটে ফেলে দেওয়া হয় এবং পরবর্তীকালে ওই ছিদ্র দিয়ে আবার সেটিকে ভিতরে প্রবেশ করানো হয়, যাতে করে সেই শুক্রনালীটা ভিতরে ঢুকে গেলেও কিন্তু সে আর শুক্রনালী ওটা দিয়ে আসতে পারে না, বীর্যের সাথে মিশে যেতে পারে। সেজন্যই যখনই এটি করা হয় তার কিছুদিন পর পর্যন্ত আমরা কিন্তু বলি যে অন্য কোনো পদ্ধতি গ্রহণ করতে, কারণ এই পদ্ধতিটি কার্যকরী হতে প্রায় 3 মাস সময় লাগে। সেজন্য পুরুষকে বলা হয় তিনি যেন এই 3 মাস condom ব্যবহার করেন অথবা স্ত্রী অন্য কোনো পদ্ধতি ব্যবহার করে নিতে পারেন। তা না হলে অনেক সময় এই সময়টাতে বাচ্চা আবার পেটে আসতে পারে।
যখন নন স্ক্যালপেল ভ্যাসেক্টমিটা করা হয়, কিছু স্পার্ম ওই জায়গায় উপরে, মানে এই যে নিচে আমরা যখন নটটা দিয়েছি, নটের নিচে কিছু স্পার্ম রয়ে যেতে পারে। এবং আমরা জানি স্পার্মের একটা লাইফ সাইকেল আছে, সেটা কিন্তু 120 দিন, মানে 3 দিন ধরে, 3 মাস ধরে ওটা ডেভেলপ করতে থাকে। তাহলে এমন যদি হয় ম্যাচুরিটি হতে 3 মাস লাগে, এমন যদি হয় এটা একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, একটা হতে পারে যে সাইড ফেইলিয়ার, মেথড ফেইলিয়ার বলবো আমরা, যে ওই যে একটা অল্প 2-3টা বা অল্প কিছু স্পার্ম রয়ে গেছিল আর ওটা ইম্যাচিউর অবস্থায় ছিল, আস্তে আস্তে করে ওটা ডেভেলপ করে ফেলেছে এবং 3 মাসের মধ্যে ওটা কিন্তু এনি টাইম pregnancy করে ফেলতে পারে। এর জন্য যেটা মনে রাখতে হবে, আমরা যখন কাউকে ভ্যাসেক্টমি করব তখন আমরা বলে দেবো যে 3 মাস তাদেরকে একটা অন্য পদ্ধতিতে যেতে হবে, অন্য পদ্ধতি ব্যবহার করতে হবে। 3 মাস পরে ওনাদেরকে আর কিছু করতে হবে না, কোনো পদ্ধতিতে যেতে হবে না, কোনো টেম্পোরারি মেথডে যেতে হবে না, because আমরা ওনাদেরকে একটা পার্মানেন্ট মেথড অলরেডি প্রোভাইড করেছি।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত শুনলাম এনএসবির উপর। দেখে আসি ছোট্ট একটি নাটক এনএসবির উপর।
কই যাবো?
আমার বান্ধবীর বাসায়।
মমতা তোমার বান্ধবী, যাই।
এই নাও, তোমার একখান কথা কইলাম তাও শুনলা না।
কোন কথা শুনলাম না?
কইছিলাম না আমার বান্ধবীর বাসায় গিয়ে একটু ওর স্বামীটারে বুঝাইতে।
আচ্ছা, আমি তারে কি বুঝাবো?
কেন তুমি গিয়া যদি একটু বুঝাও, আমার বান্ধবী চায় যে তোমার মতন তার স্বামীও এনএসবি করুক, কিন্তু ওর গোয়ার স্বামী কিছুতেই রাজি না, করতেই চায় না। তুমি যদি একটু বুঝাও, ও তো আবার তোমার কথা মানে।
তোমার এই সমস্ত পেশাল বন্ধ করবা?
কি আমার এটা পেশাল? তুমি এটা কইতে পারলা?
এই কই যাও?
তোমার সাথে আমার কোনো কথা নাই।
আচ্ছা, আমি কি করছি যে আমার সাথে কথা নেই?
কি করছি মানে? তুমি যখন এনএসবি করলা প্রথম, আমার তখন মনে হয়েছিল তুমি অনেক সচেতন, কিন্তু এখন
এখন কি? এখন আমি সেই সচেতনে আছি। আমি জানি যে মানুষের বাড়ি আগুন লাগলে সেই আগুন আমার বাড়িতেও জ্বলবো।
মানে কি বোঝাতে চাচ্ছ?
শোনো, মমতার স্বামীরে আজ সকালে আমি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেছিলাম। সেখানে নিয়ে মমতার স্বামীরে আমি এনএসভি করায় নিয়ে আসছি।
সত্যি কইতাছো?
সত্যি।
তুমি খুবই ভালো কাজ করছো।
কেন তুমি খুশি হও নাই?
কি যে কও না, আমি খুশি হব না?
তুমি একটা কথা বলবা, সেই কথা আমি না শুনবো, এটা কি হয়?
যাও।
প্রিয় দর্শক, এনএসবির উপর নাটকটি আমরা দেখলাম। কেমন আছেন?
কি খবর মামুন সাহেব, কেমন আছেন?
জি আপা ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আমি এই তো পাশের গ্রামে গেছিলাম, তো ভাবলাম আপনার বাড়ির পাশে যাই, একটু আপনার সাথে দেখা করে আসি।
জি
আপনি তো এনএসবি গ্রহণ করছেন, এই জন্য একটু আসলাম যে কি খবর।
জি জি
আপনি তো অনেক ভয় পেয়ে গেছিলেন যে আপনার শারীরিক ক্ষমতা কমে যাবে, আপনি কাজকর্ম করতে পারবেন না, বিভিন্ন টেনশন করছেন।
হ্যাঁ জি।
তো এখন কি অবস্থা, আপনার শরীর এখন কেমন আছে, আপনার দিন কেমন যাচ্ছে?
এখন আপা আল্লাহর রহমত অনেক ভালো আছি। আমি আসলে খুব ভয় ভিতরে কাজ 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 করতেছিল আমার, যে আমার ভাই বন্ধু ওরা সবাই বলছিল যে তুই এনএসবি গ্রহণ করিস না, এতে তোর সমস্যা হবে, তুই শারীরিক কাজকর্ম করতে পারবি না, তোর সমস্যা হবে। তো আমি আর আমার ওয়াইফ তখন একটু পরামর্শ করলাম, করার পরে ও বলল যে মানুষের কথা কি আসে যায়, ওরা কি ডাক্তার, ওরা তো কিছু বোঝে না, চলো তুমি আর আমি যাই, যে কথাবার্তা বলি। তারপর ও আর আমি একসাথে যাই, যে কথাবার্তা বলে পরে আমি এনএসবি গ্রহণ করি। তা আল্লাহর রহমতে এখন খুব ভালো আছি।
যাক, একদম শিক্ষিত মানুষের মতো একটা কাজ করছেন। যাই হোক, তো ভাবি কেমন আছে?
হ্যাঁ আপনার ভাবি ভালো আছে, ও একটু মানে রান্না করে আছে, একটু ব্যস্ত, মেহমান আসবে তো তাই আর কি।
আচ্ছা, যাই হোক, আপনি ভাবিকে নিয়ে আপনারা সবসময় সেবা কেন্দ্রে যাবেন, সবসময় শরীর সবকিছু চেক আপ করিয়ে দেখবেন যে আপনারা ঠিক আছেন কিনা, সুস্থ আছেন কিনা, কারণ এটা করা আমাদের উচিত, ঠিক আছে?
জি জি
সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা, এটা তো আমাদের জানতে হবে, তাই না?
জি হ্যাঁ
এই জন্য তো আমরা আছি, এই যে আপা আছে, সেবা কেন্দ্র আছে, তাই না?
জি
তো ঠিক আছে মামুন ভাই, ভালো থাকেন, আজকে আমি উঠি, আল্লাহ হাফেজ।
জি আপু, জি আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ।
আর এখন আমরা আপনাদের জানাতে চাচ্ছি কোথায় গেলে আপনারা এই সেবাগুলো পেতে পারেন। এখন সেবা কেন্দ্রগুলোর তালিকা আপনারা কাগজ কলমে লিখে নিন অথবা মোবাইলে ছবি তুলে রাখুন।
যে সকল সেবা কেন্দ্রগুলিতে পরিবার পরিকল্পনার এ সকল সেবা পাওয়া যাবে: নির্বাচিত ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মা ও শিশু কল্যাণ কেন্দ্র, জেলা সদর হাসপাতাল, সকল মেডিকেল কলেজে অবস্থিত মডেল ক্লিনিক, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অবস্থিত model clinic, Mohammadpur fertility services and training centre Dhaka, Azimpur মাতৃসদন ও শিশু স্বাস্থ্য প্রশিক্ষণ কেন্দ্র ঢাকা এবং বিভিন্ন বেসরকারি ও এনজিও ক্লিনিক।
সুপ্রিয় দর্শক, আশা করি এই অনুষ্ঠান থেকে এনএসবি সম্পর্কে অনেক কিছু জানলেন এবং এনএসবি গ্রহণে আগ্রহী হবেন। বিদায় নিচ্ছি আজ, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এনএসভি টিউবেক্টমি করো, দুই সন্তানের সংসার গড়ো।
এনএসভি টিউবেক্টমি করো, দুই সন্তানের সংসার গড়ো।
আরও আছে আইউডি, চিন্তার কিছু নাই।
আরো আছে আইউডি, চিন্তার কিছু নাই।
সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই।
ইমপ্লান্ট গ্রহণ করে চিন্তা ভাবনা রাখো দূরে।
ইমপ্লান্ট গ্রহণ করে চিন্তা ভাবনা রাখো দূরে। এসব সেবা নয় কো দূরে বিনামূল্যে ভাই, এসব সেবা নয় কো দূরে মূল্যবিহীন ভাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই। সমাজ সংসার দেশ গড়িতে ছোট সংসার চাই।